26-এ নির্বাচন দোরগোড়ায় চলে এসেছে, হাতে মাত্র 5 মাস মতো বাকি রয়েছে। কিন্তু সংখ্যালঘু বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা তৃণমূল কংগ্রেসের ওপরে বেজার হচ্ছে কেন? যে সংখ্যালঘু ভোট বিগত দিন 2021 বিধানসভা নির্বাচন, 2024 লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটের ওপরে ডিপেন্ড করে তৃণমূল সরকার গড়েছিল, আজ 2026 বিধানসভা নির্বাচনের কাছে সেই সংখ্যালঘুদের ভেতর থেকে বহু সংখ্যক মুখ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে। আপনি দেখুন, ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, তিনি প্রকাশ্যে বলছেন যে আমি নতুন করে একটি রাজনৈতিক দল তৈরি করেছি, অফিসিয়ালিভাবে 20 ডিসেম্বর সেটি আমি লঞ্চ করব, 50,000 মানুষ সেখানে উপস্থিত হবে। সেই সাথে তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের সংখ্যালঘু মুখ তার সাথে যোগাযোগ করছে 26-এ প্রার্থী হওয়ার জন্য। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে সংখ্যালঘু ভোটের ওপরে ডিপেন্ড করে তৃণমূল কংগ্রেস এতদিন জিতেছিল, সেই সংখ্যালঘু ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে কি সংখ্যালঘু ভোট ভাগের পর তৃণমূল কংগ্রেস তার জায়গা ধরে রাখতে পারবে? উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গা রয়েছে যে জায়গাগুলো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেখানে বারংবার দাবি তোলে যে সংখ্যালঘু কোনো ক্যান্ডিডেটকে সেখানে প্রার্থী করা হোক। দিন শেষে তাদের সেখানে বিভিন্ন হিন্দু বা অন্য ধর্ম অবলম্বী মানুষদেরকে প্রার্থী করা হয়, ভোটে জয়লাভ করার পর তাদেরকে দেখা যায় না। সেরকম জায়গায় যদি নতুন রাজনৈতিক দল তৈরি করে হুমায়ুন কবির মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ জায়গা প্রার্থী দেয়, তাহলে এই জায়গায় সংখ্যালঘু ভোট তো কিছু সংখ্যক কেটে চলে যাবে। আখেরে লাভবান হবে কারা? দেখুন, আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 49% ভোট পেয়েছিল, কিন্তু বিজেপি পেয়েছিল 38% ভোট। এই 11% ভোটের ব্যবধানের জন্য বিজেপি পুরোপুরিভাবে হার স্বীকার করে নিয়েছিল। এমন কিছু জায়গা ছিল যে জায়গাতে 1000, 1200, 800 কিংবা 7000 ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থীরা হেরেছিল। এই জায়গাগুলোতে নতুন রাজনৈতিক দল তৈরি করে হুমায়ুন কবির বা তার সঙ্গে কিছু সংখ্যক মুসলিম মানুষরা যদি প্রার্থী দেয়, তারা যদি জয়লাভ না করে, কিছু সংখ্যক মুসলিম ভোট যদি কেটে নিতে পারে, তাহলে কিন্তু সেই জায়গাগুলোতে বিজেপি লাভবান হয়ে যাবে। সেই সাথে দক্ষিণ 24 পরগনার দিকে আমরা দেখেছিলাম 2021-এ পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেস একচেটিয়া ভোটে জিতেছিল। উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গায় বিজেপির বিভিন্ন প্রার্থীরা জয়লাভ করার পর দক্ষিণবঙ্গের দিকে যখন এসেছিলেন সেই সময় দেখা গেছিল অধিকাংশ জায়গায় তৃণমূল কংগ্রেস সমস্ত প্রার্থীগুলো জিতেছে। কিন্তু সেই দক্ষিণবঙ্গের যে সমস্ত সংখ্যালঘু এলাকা, অতীতে যে জায়গাগুলোতে সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিত, বর্তমান সময়ে সেই জায়গাগুলো ISF, Indian Secular Front, Naushad Siddique, Abbas Siddique তারা কিন্তু দাপট দেখাচ্ছে। দীর্ঘদিন ধরে সংখ্যালঘু মুসলিমদের যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছে, সেই সাথে মাদ্রাসা শিক্ষা বা অন্য এডুকেশন সিস্টেম মুসলিমদেরকে কিভাবে দিনের পর দিন ধ্বংস করে ফেলা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে সোচ্চার হচ্ছে। সেই জায়গাতে কিছু সংখ্যক মুসলিম ভোট যে জায়গাগুলো বিগত দিন তৃণমূল কংগ্রেস পেত, যে ভোট ব্যাংক ছিল, সেই জায়গায় কিন্তু কিছুটা ধস নামতে শুরু করেছে। কান পাতলে এও শোনা যাচ্ছে ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদারা মুসলিমদেরকে বোঝাচ্ছে যে বিগত দিন আপনারা তৃণমূল কংগ্রেসকে এনেছিলেন কেন, বামফ্রন্ট দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার পরও মুসলিমদের কোনো রকম চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানে ডেভেলপমেন্ট করেনি, সেই জন্য। সুতরাং নতুন করে আবার তৃণমূল কংগ্রেস 15 বছর ক্ষমতায় থাকার পরও মুসলিমদের কতটা ডেভেলপমেন্ট করেছে। আজ চাকরির যদি দেখা যায় সেখানে মাত্র 2% চাকরিতে মুসলিমরা। সেই সাথে শিক্ষা খাতে যদি দেখা যায় 1.2% শিক্ষা খাতে রয়েছে। কিন্তু আজ অধিকাংশ স্কুলগুলোর যদি দেখা যায় পার্থ চট্টোপাধ্যায় 26,000 চাকরি দুর্নীতির জন্য প্রচণ্ড ছেলে এবং মেয়েরা স্কুলের শিক্ষক থেকে বঞ্চিত হয়েছে। সেই সাথে তার বান্ধবী অর্পিতার বাড়ি বা তার বাড়ি থেকে 53 কোটি টাকা পাওয়া, বহু সংখ্যক সোনা পাওয়া, তারপরও আজকে তিনি জেল থেকে ছাড়া পেয়ে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু স্কুলের ওপরে এফেক্ট করেছে। যে স্কুলগুলোতে পড়াশুনো করার জন্য ক্লাস 9 থেকে সবুজ সাথী সাইকেল দেয়া হচ্ছে, সেই সবুজ সাথী সাইকেল চড়ে স্কুলে যাওয়ার পর কোনো ছাত্র এবং ছাত্রীরা টিচার পায় না সেখানে পড়াশুনো করার মতো। উচ্চ মাধ্যমিকে ট্যাব দেওয়া হচ্ছে বা 12,000 টাকা দেওয়া হচ্ছে ফোন কেনার জন্য, কিন্তু উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দেওয়ার মতো প্রচুর সংখ্যক ছাত্র এবং ছাত্রীরা ড্রপ আউট হয়ে যাচ্ছে। তারা পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না পাওয়ার জন্য স্কুলগুলো আস্তে আস্তে তালা পড়ে যাচ্ছে। কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলাতে এই মুহূর্তে প্রায় 17,000 মতো স্কুল বন্ধের পথে। সেই সাথে 6,000 স্কুল রয়েছে যে স্কুলগুলোতে অনলি একজন করে টিচার পড়াশুনো করাচ্ছে। আপনি প্রত্যেকটা গ্রাম বা আপনার এলাকা সার্ভিস করে দেখুন, বুঝতে পারবেন স্কুলে অতীতে 5 জন 4 জন করে টিচার ছিল, বাট প্রেজেন্ট টাইম সেই জায়গাগুলোতে চলে এসেছে একজন দুজন করে টিচার। এরা যখন রিটায়ারমেন্ট করছে সেই স্কুলগুলোতে তালা পড়ে যাচ্ছে, কারণ সেখানে টিচার নেই। এরকম সিচুয়েশনে যে সমস্ত দায়িত্ববান ব্যক্তি, নেতা বা ধনী লোকের ছেলেরা রয়েছে, তারা কিন্তু বিভিন্ন মিশনারি স্কুল বা ভিন দেশে গিয়ে স্কুলে পড়াশুনো করে শিক্ষিত হয়ে যাচ্ছে। কিন্তু মেধা থাকা সত্ত্বেও বহু সংখ্যক গরিব অসহায় মানুষগুলো মিড ডে মিল, জুতো, খাতা বা স্কুলে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকার জন্য সরকারের ওপরে ডিপেন্ড হয়ে সরকারি স্কুলগুলোতে তাদের ছেলে এবং মেয়েদেরকে পড়াচ্ছে। সেই জায়গাতে পড়াশুনো করানোর জন্য যে টিচার প্রয়োজন সেই জিনিসগুলো নেই। এরকম সিচুয়েশনে প্রচুর সংখ্যক মুসলিম জনগোষ্ঠী বা সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে দিনের পর দিন এডুকেশন সিস্টেমটা পুরোপুরিভাবে ভেঙে পড়েছে। সুতরাং আমরা দেখছি শিশু শ্রমিক এগুলো বেড়ে যাচ্ছে। প্রতিদিন সন্ধ্যাবেলা, যে অতীতে আমরা আমাদের বেলায় দেখতাম এক বাড়িতে আর এক বাড়িতে পড়ার আওয়াজ আসতো, সকলে জোরে চিল্লে চিল্লে পড়তো, লিখতো, কিন্তু প্রেজেন্ট টাইম সেই জিনিসগুলো আমরা পুরোপুরিভাবে দেখছি বিলুপ্তির পথে। অনেক ছেলে এবং মেয়েরা ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন রকম গেম খেলাতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। রাজ্য সরকার এই সমস্ত জিনিস নিয়ে ভ্রুক্ষেপ করে না। সেই সাথে প্রচণ্ড হারে মদের দোকান বেড়েছে, সেই সাথে প্রচণ্ড হারে লটারি, রাজ্য লটারি যেটা চলছে তা নিয়ে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু পুরোপুরিভাবে ফ্যামিলিগুলোকে ধ্বংসের মুখে নিয়ে আসছে। এরপরেও রাজ্য সরকারের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। সেই সাথে সাথে আপনারা দেখুন, গত কয়েক বছর ধরে যেখান থেকে সংখ্যালঘু বিভিন্ন মানুষরা রাজনৈতিকভাবে ভোটে লড়াই করার জন্য রাজনৈতিক দল তৈরি করছে, মুসলিমদের বঞ্চনা নিয়ে কথা বলছে, বর্তমান রাজ্য সরকার তারা কিন্তু হিন্দু ভোট যেগুলো অতীতে বিজেপির কাছে চলে গেছিলো সেখান থেকে ভোট টানার জন্য বিভিন্ন সময় হিন্দুদেরও কিছু কাজ করে দিচ্ছে। পুরোহিত ভাতা থেকে শুরু করে বিভিন্ন ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে যাতে ক্লাবে ভালো রকম পুজো হয়। সেই সাথে কালী পুজো, লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো এগুলোকে পুরোপুরি ছাড়পত্র দেয়া, ভালো রকমভাবে ডেভেলপমেন্ট করে রাজ্য সরকারের তহবিল থেকে কিছু টাকা দিয়ে সেগুলোকে ডেভেলপমেন্ট করছে, বড় করছে। সেই সাথে সাথে আমরা দেখেছি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে, আর এই জগন্নাথ মন্দিরের যে প্রসাদ সেটা রেশনের মাধ্যম দিয়ে মুসলিম এবং Hindu and others so many religions তাদের ফ্যামিলিগুলোতে সেগুলো পাঠানো হচ্ছে। এই জিনিসগুলো কি একদম ঠিক? মুসলিম তারা একটা ধর্মবিশ্বাস রয়েছে, তারা কোনোদিন পুজো পার্বণ বা তাদের প্রসাদগুলো খায় না, কিন্তু দিন শেষে তাদের কাছেও সেগুলোকে ট্রান্সফার করা হয়েছে বা রেশনের দিয়ে। সেই সাথে দেখেছি ইকো পার্কের মতো জায়গাতে বড় করে মন্দির তৈরি করা হচ্ছে উত্তরবঙ্গে, সেখানেও একটা বড় মন্দির করার ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দিনের পর দিন যেভাবে শিক্ষার খাতে ভেঙে পড়ছে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা কর্মসংস্থান, এই জিনিসগুলো যেভাবে বেহাল দশা চলছে, রাজ্য সরকারের এই সম্পর্কে তেমন কোনো ভ্রুক্ষেপ নেই। এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে আপনি দেখুন মালদা এবং মুর্শিদাবাদ এই জায়গা থেকে সবথেকে বেশি সংখ্যালঘুদের ভিতর থেকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজে যেতে হয়। যাবার পর সেখানে যখন বাংলা ভাষাভাষী কথা বলে, সে হরিয়ানা হতে পারে, সেই সাথে পাঞ্জাব, গুজরাট, দিল্লি, মুম্বাইয়ের মতো জায়গাতে যখন বাংলাতে কথা বলছে, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে যে তারা বাংলাদেশি। কিন্তু এই বিষয়গুলো নিয়ে রাজ্য সরকার এখনো পর্যন্ত বড় বড় কোনো কর্মসংস্থান বা শিল্প বা কলকারখানা তৈরি করতে পারছে না। আজকের আপনি দেখুন এই পশ্চিমবাংলার এমন একটা দুর্দশা চলছে, প্রায় ৬,০০০ বড় বড় কোম্পানি এখান থেকে ব্যাগ পাটোয়ারা গুটিয়ে নিয়ে ভিন রাজ্যে গিয়ে তাদের কোম্পানিগুলো খুলছে। যে সিঙ্গুর থেকে টাটা এবং ন্যানোকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা এখান থেকে কারখানাটা তুলে নিয়ে গুজরাটে গিয়ে নতুন করে ফ্যাক্টরি শুরু করেছে। সেখানে প্রচুর সংখ্যক বাংলার পরিযায়ী শ্রমিক কাজ করছে। একটা জিনিস বুঝতে হবে, দিনের পর দিন যেভাবে কেবলমাত্র ভাতা হতে পারে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সেই সাথে সবুজ সাথী, সেই সাথে স্বাস্থ্যসাথী, এরকম করে বিভিন্ন রকম প্রকল্পগুলো দিয়ে মানুষদেরকে ভোটের দিকে রাখা হয়েছে, কিন্তু এলাকা ডেভেলপমেন্ট আজ নদী ভাঙন দিনের পর দিন বেড়ে যাচ্ছে। প্রতি বছর দুবার তিনবার করে নদী প্লাবিত হচ্ছে বিভিন্ন গ্রামগুলো, মৌসুমী দ্বীপ থেকে শুরু করে সুন্দরবন, গোসাবা, সন্দেশখালী, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, এই সমস্ত সুন্দরবন লাগোয়া এলাকা বা গ্রামগুলো বারংবার নদী বাঁধ ভেঙে যাওয়ার জন্য গ্রামে পানি ঢুকে যাচ্ছে। সেই জায়গাতে প্রচুর সংখ্যক মানুষ চাষবাস করতে পারছে না। প্রতি বছর বছর তাদের এই যে দুর্ভিক্ষ বা দুর্দশার ভেতরে আসছে, সেগুলোও তো এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। সেই সাথে মুর্শিদাবাদ পদ্মা ভাঙন আমরা দেখছি, তরাই নদী দিনের পর দিন নদী ভাঙন হয়ে প্রচুর সংখ্যক বাড়িঘর, মন্দির, মসজিদ, সেই সাথে গবাদি পশু, মানুষ, তাদের কিন্তু আশ্রয়স্থল দিনের পর দিন কেড়ে নিচ্ছে। এই জায়গাগুলোতে রাজ্য সরকার কনক্রিট বাঁধ তৈরি করা বা কোনো রকম মেরামতের চিন্তা চেতনা নিয়ে আগায় না। সেই জন্য সংখ্যালঘু যে সমস্ত মুখ রয়েছে তারা কিন্তু সংখ্যালঘু যে ভোট ব্যাংক দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের দিকে আছে, আর যার জেরে তারা রাজ্য সরকার হিসাবে টিকে রয়েছে। 2021 বিধানসভা নির্বাচনে প্রায় 34% মুসলিম সংখ্যালঘু ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের ভোটটাকে চিড় ধরানোর জন্য নতুন করে আইএসএফ বা হুমায়ুন কবির, মিম, এই সমস্ত মুসলিম রাজনৈতিক দলগুলো কিন্তু মাঠে নেমে গেছে। এবারে কয়েকটা জিনিস আপনাদের বলি যে এরা লাভবান হবে নাকি আখেরে ভোট কেটে ভোট কাটুয়া হিসেবে বিজেপির লাভবান করে দেবে। প্রথম কথা আপনি দেখুন, আইএসএফ 2021 সালে বিধানসভার নির্বাচনের 3 মাস আগে থেকে রাজনৈতিকভাবে দল ঘোষণা করে নেমেছিল। তারপরে কি দেখতে পেয়েছিলাম, বিগত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে নওশাদ সিদ্দিকী সাহেবকে সাপোর্ট করছে, এমনকি কেন্দ্র সরকার থেকে তার জন্য কয়েকটি বডিগার্ড দেওয়া হয়েছে। সেই সাথে সাথে আরও কি দেখেছি, সজল ঘোষ সে কিন্তু প্রকাশ্যে বলছে যে না, নওশাদ সিদ্দিকী ভালো ছেলে, সে ভাঙড় থেকে আবার জিতবে। শুধু তাই না, নওশাদ এবং আব্বাসের উচিত পশ্চিমবাংলার যে সমস্ত সংখ্যালঘু এলাকার মানুষদের পিছিয়ে রাখা হয়েছে তাদের জন্য তাদের এলাকাগুলোতে সংখ্যালঘু প্রার্থী দেয়া। তাহলে ভাবুন, সজল ঘোষ, শুভেন্দু অধিকারী এরা আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করছে, কিন্তু অন্য অন্য রাজ্যে যে সমস্ত মুসলিমরা রয়েছে দিনের পর দিন তাদেরকে কিভাবে কোণঠাসা করছে। আমরা দেখেছি মব লিঞ্চিং করে তাবরিজ আনসারি, জোনায়েদ পেহলু খান, হাফেজ ওয়ায়েস বা আফরাজুল প্রত্যেককে এই বিজেপি সরকার যে জায়গাগুলো ক্ষমতায় রয়েছে সেই জায়গায় তাদেরকে কাউকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, কাউকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মব লিঞ্চিং করে মেরে ফেলা হয়েছে। কিন্তু পশ্চিমবাংলাতে সেই আরএসএস এবং বিজেপির নেতা লিডার শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, সুকান্ত ভট্টাচার্য এরা কিন্তু কি করছে, নওশাদ সিদ্দিক অ্যান্ড আব্বাস সিদ্দিককে বাহবা দিচ্ছে রাজনৈতিক ময়দানে লড়াই করার জন্য। ভাবুন তাহলে, যে জায়গায় পুরোপুরিভাবে মুসলিম বিদ্বেষী আরএসএস, সেই জায়গা থেকে কিভাবে মুসলিমদের ভালোবাসার মানুষ হচ্ছে। কারণ তারা জানে যে পশ্চিমবাংলাতে এমন কিছু জায়গা রয়েছে যে জায়গায় 700, 500 বা 7000 ভোটের ব্যবধানে বিজেপির ক্যান্ডিডেট বা প্রার্থীগুলো হেরে রয়েছে। সেই জায়গাতে যদি আইএসএফ, বা মিম বা হুমায়ুন কবির নতুন প্রার্থী করে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে প্রার্থী দিতে পারে, কিছু সংখ্যক ভোট যদি কাটুয়া হিসেবে এরা ব্যবহার করতে পারে, তাহলে এই জায়গাগুলোতে তারা কিন্তু লাভবান হবে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ভোটগুলোকে একটু বেশি মার্জিন যদি পেতে পারে তাহলে তারা জিতে যাবে। আর এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই সাথে 2026 বিধানসভা নির্বাচনে পাখির চোখ করে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম এরা কিন্তু অতীতে বলেছিল জোট হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ভীষণ ধোঁয়াশা, যারা জোট করবে কি করবে না সেটা পরে কথা। তার থেকে বড় কথা হচ্ছে কি, তারা যদি জোট না করে সংখ্যালঘু বিভিন্ন ভোট বা বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষের ভোটগুলোকে কেটে বিভিন্ন দলে দলে বা গোত্রে গোত্রে ভাগ করে দেয়, সেই জায়গা থেকে বিজেপি পুরোপুরিভাবে লাভবান হবে। কারণ বিজেপি 38% ভোট অলরেডি পেয়ে আছে, তাদেরকে আর 11% ভোট যেভাবে কেটে বা তাদেরকে পেয়ে দিলে তারা কিন্তু এই রাজ্যে সরকার তৈরি করবে। সেরকম সিচুয়েশনে সংখ্যালঘু বিভিন্ন মুসলিম দরদি হয়ে যারা কথা বলছে, সে হুমায়ুন কবির সাহেব থেকে শুরু করে সকলেই আজ নতুন রাজনৈতিক দল তৈরি করবে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে সংখ্যালঘু ভোট দেবে, সংখ্যালঘুদের বঞ্চনা, দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের প্রবলেম, এই বিষয় নিয়ে তারা সোচ্চার হচ্ছে। কিন্তু আখেরে 26 বিধানসভা নির্বাচনে তারা যদি কোনো জায়গায় উইন না হতে পারে, তাদের প্রার্থীগুলো জয়লাভ না করে, তাহলে ভোট কাটুয়া হিসেবে কিন্তু বিজেপিকে লাভবান করে দেবে। সুতরাং আগামী দিন কি মনে করেন এই সম্পর্কে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.